এই পুরস্কারের ব্যবস্থা করেছে। সেজন্য আমি সোনালী অতীত লালমনিরহাট ক্লাবের পক্ষ থেকে তার যে খেলোয়াড়ি মনোভাব এবং খেলোয়াড় খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চিন্তা ভাবনা, সেটি যদি অব্যাহত থাকে, আর আজকে যারা অংশগ্রহণ করেছে সবাইকে আমি বলবো যে আমরা পরবর্তীতে এই খেলাটা, এই সোনালী অতীত ক্লাব আরো সুন্দরভাবে, শুধু এই ছোট মাঠে না, আমরা ফুল মাঠে আমরা যেন লালমনিরহাট সোনালী অতীত ক্লাব খেলা পরিচালনা করতে পারি, সেই উদ্যোগ আপনারা নেবেন, সেই আশা রেখে আজকে যে দুই টিম চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে, দুই টিমকেই এবং যারা অংশগ্রহণ করেছে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।